ঝর্ণা দেখেছেন? একই গতিতে ঝরতে থাকে পানি, কি সুন্দর লাগে দেখতে। পানির শব্দটা যখন কানে বাজতে থাকে, মনে হয় কি সুমধুর শব্দ। এই মহাবিশ্বে এমনও কিছু ঝর্ণা আছে, যে ঝর্ণা পুরো বছর একই গতিতে বইতে থাকে, অথচ কোনো শব্দ নেই। এমন ঝর্ণা দেখেছেন কখনো? এমন কিছু মানুষ আছে এই দুনিয়ায়, যারা নিজের দুঃখ কষ্ট সব নিজের কাছেই গোপন রাখে। তাদের চোখে এক নীরব ঝর্ণা থাকে, যে ঝর্ণায় পানি থাকে কিন্তু কোনো শব্দ থাকে না।